সকাল সকাল আমার বাড়িতে যে কাজ থাকে তো ওটাই করতে বসে গেছিলাম। ওটা করার পরে মা মেয়ে দুজনে বসে একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নিলাম। তারপরে এই যে দেখো, যেটা তোমরা অপেক্ষা করছো যেটা দেখবে বলে, এই যে দেখো এই ভাইরাল ড্রেসটা আমি এনেছি, কেমন লাগছে বলো আমাকে পরে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিনের পর, অনেক মানে অনেক দিনের পর আমি বাড়িতে থেকে ভিডিও শ্যুট করছি, ডেলি ব্লগ। তো মানে এর আগে তো সবসময় দিতাম বাড়ি থেকে কী করছি না করছি, তো এখন যেখানেই যাই ওইখানেই ভিডিওটা করি। তো আর বাড়িতে থেকে আর ভিডিওটা বানানোই হয়নি। অনেক দিনের পর কিন্তু আমি বাড়িতে থেকে ভিডিওটা বানাবো। তো যাই হোক, সারাদিন আমি কী করছি, বাড়িতে সারাদিন কী কী করছি না করছি, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো কোথাও যাওয়ার নেই, তো কোথাও যাওয়ার থাকলেই আমি ভিডিওটা শুরু করি। তো আজকে কোথাও যাওয়ার নেই, বাড়িতে থেকে আমি কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেঘলা ওয়েদার, জানি না বেশি বৃষ্টি হবে কি হবে না। যাই হোক, এখন কিন্তু আমি চান করব। তো এই যে এই ড্রেসটা করে দিব, চান করব। তো চলো চান টান করি, কালকে তো এমনিতেই মাথা টাথা ধুয়ে নিয়েছি। তো চলো চান টান করে নিই, তারপরে কথা হচ্ছে।
চান আরও করে কিন্তু আমি চলে এসেছি। তো এখন পুজো করতে আমি বসে গেছি। আর মা সকাল থেকেই আমাকে বারবার বলছিল যে তুই এখন একটু পুজোটা করে দে। তো অনেক সময় কি হয় রোদ উঠে যায়, তো ওর জন্যই ভালো লাগে না। আর এখন তো বৃষ্টিকাল, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কখন কি বৃষ্টি চলে আসবে। তো ওই জন্যই মা বলছে সকাল সকাল পুজোটা করে দিলে কি হয় ভালো, না হলে ঠাকুর রেগে যায়, তার উপর হচ্ছে গিয়ে সব কিছুতেই অসুবিধা হয়। আমি যখন শুয়ে থাকি মোবাইল টোবাইল দেখি, মা বলে পুজো হলো না, তুই শুয়ে আছিস, এ করছিস, আমি একটা খেয়ে নিলাম, ঠাকুর খেলো না, আমি খেয়ে নিলাম, এরকম অনেক ঝগড়াঝাটি এটা সেটা অনেক কিছুই হয়। ওই জন্যই না আমি ভাবলাম ঠিক আছে, আমি একবারে সকাল সকাল চান করে বসে গেছিলাম পুজো করবো বলে। তো আজকে আমি আম দিয়েই পুজো করছি। তো প্রত্যেক দিন যে একই রকম হয় তেমন নয়, যখন যেটা থাকে তো ওই রকম দিয়েই পুজো টুজো করছিলাম। আমার কিন্তু পুজো করা এখন চলছে, তো বেশি ভিডিও টিডিও করিনি। এখন দেখো আমার কিন্তু ফুল টুল দেওয়া হয়নি, তো ভাবলাম একটা ভিডিও করে নিই, তারপরে মোবাইলটা রেখে দিব। আর মোবাইলটা এমনিতেও চার্জ নেই, চার্জে বসিয়ে দিব।
দেখো এখন খেতে বসছি, এই যে বেশি খাবো না যদিও, একটু খাবো, আলু মাখা। এই যে এখন আনাজ বানাজ হচ্ছে, আনাজ করা হচ্ছে, অনেক রকমের আইটেম। এই একটা, ওই একটা, এই একটা, এই যে ইনি বসছে আনাজ করতে। আমার মোটামুটি একটা তরকারি হলেই আমার হয়ে যাবে। আমার 10টা আমার ভালো লাগে না খেতে, একটা হাইস্ট হলে দুটো, দু তিন রকমের আমার খেতে একদমই ভালো লাগে না। তো আমি একটা তরকারি দিয়েই খাবো। এখানে যেটা হচ্ছে আমি খাবো আলু দিয়ে, আলু হবে, ব্যাস, বাকিগুলো সবাই খাবে। তো গাইস দেখো আমার অবস্থা পুরো করুণ অবস্থা হয়ে গেছে। যাই হোক চলো, আমি চিরুনি টিরুনি করিনি মাথায়, তো পুরো পাগলির মতনই লাগছে। তো এবার চিরুনি আরও কিছু করি। আর কি আমার কোনো কাজই নেই, কাজই নেই বলতে সেই বসছি মোবাইল দেখছি, তখন বসে বসে মোবাইলই দেখছিলাম। এখন বেজে গেছে কটা জানো, 11:47। আর তখন বসে বসে মোবাইল দেখছিলাম, আর মোবাইল দেখবো না, তো ভিডিও শ্যুট করবো। তো চলো আমার অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, তো ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। কালকে এসেছে, এখন না এই বাড়িতে থেকে ভিডিও বানাই না বলে আর কিছু বানাইনি আর কি।
তো একটা পার্সেল এসেছে, তো আর একটা শাড়িও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই শাড়ির সঙ্গে ব্লাউজটা বের করেছি, ব্লাউজটাও পরবো। তো ওই দিকটাই আছে, ওই দিকটাই আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি একটুখানি রেডি হয়ে যাই, নাহলে কেমন একটা পাগলি মতন লাগছে। একটুখানি রেডি হয়ে যাই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এইটা আমি এমনি আইশ্যাডো নিয়ে এখানে লাগিয়ে নিয়েছিলাম সিঁদুরের মতন, দেখছিলাম যে কেমন লাগে আমাকে। তো এখন তো এরকম ঢং করি, বিয়ের পরে বুঝবো বিয়ে যে কেন করলাম। কারণ আমি একটা পোস্ট দেখেছিলাম ফেসবুকে, আমি লাগিয়ে নিই এখানে। তো আমি একটা ফেসবুকে পোস্ট দেখেছিলাম, একটা মেয়ে, ও আমাদের থেকে অনেকটাই ছোটো, তো ও বিয়ে করে নিয়েছে। আগে বউ বউ সাজতো, দিয়ে পোস্ট করেছে ফেসবুকে যে আগে বউ সাজার ইচ্ছে হতো, এখন বুঝতে পারছি বউ হওয়াটা যে কতটা কষ্টের, এরকম টাইপের কিছুটা পোস্ট করেছিলাম, ভুলে গেছি। মানে সে বুঝতে পারছে যে বিয়ে করে কতটা সংসারের চাপ, কতটা মানে কতটা কী, ঠিক আছে, ওইগুলো সে বুঝতে পারছে। যেরকম আমার মাও বলে যে হ্যাঁ এখন এরকম করছিস, একবার বিয়ে কর, দিলে বুঝতে পারবি, এরকম বলে। তো ও সেরকমভাবে পোস্ট করেছে। যাই হোক, আমার প্লাসটা মনে হয় একটুখানি বেশি হয়ে গেছে। তো চলো আমি দেখাই। হ্যাঁ, আমি তো জিনিসগুলো নিয়েই আসি। এই যে আমি কিন্তু এই শাড়িটা পরবো, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই শাড়িটা পরবো, দেখো কবে পরবো ওটা বলবো না তোমাদেরকে, এখন বলবো না, কিন্তু যেখানে পরে যাব ওই সময় তোমাদেরকে বলবো, ঠিক আছে? এখন বলছি না, তার কারণ হচ্ছে একটুখানি একটু চাপে আছি, তো মানে অনেকগুলো ভিডিও টিডিও আমার কাছে রয়েছে, তো ওর জন্যই আর কি বলছি না। তো দেখো এই শাড়িটা পরবো, এর ভেতরে এই কালারটা আছে, ঠিক আছে? আমি এর সঙ্গে ভেবেছি এই ব্লাউজটা পরবো। এই যে দেখো, আর উপরে এটার সঙ্গে পরেছিলাম একবার, এই ব্লাউজটা পরবো। এই যে এটা অনেক পুরোনো দিনের ব্লাউজ, অনেক আগের ব্লাউজ, ঠিক আছে? তো আমাকে হয়েছে এখন, যাই হোক, এরপরে মনে হয় আর হবে না, এটাই লাস্ট। তো এই যে এটা পরবো, এটার সঙ্গে এটা পরবো। এই যে কেমন লাগবে জানি না, তো এই দুটোকে কি একসঙ্গে কি ভালো লাগবে? তো মনে তো হচ্ছে ভালো লাগবে, কালকে পরে দেখছিলাম। তো যখন আমি পুরোপুরি সেজে গুজে রেডি হয়ে যাব তখন শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, আমার অনলাইন থেকে একটা পার্সেল এসছে, তো পার্সেলটা তোমাদেরকে একটুখানি আমি দেখাই। এই যে দেখো, অনলাইন থেকে পার্সেল, একটা ভাইরাল ড্রেস, যে ভাইরাল ড্রেসটা তোমরাও দেখেছো আশা করি। এই যে দেখো, অনলাইন থেকে আমি এই ভাইরাল ড্রেসটা অর্ডার করেছিলাম, তো একটা জায়গায় যাব, তো ভেবেছি আমি ওটাতে পরবো। এই যে কালকে আমি পরে দেখছিলাম, বেশ অনেকক্ষণ ধরেই পরে দেখছিলাম, ঠিক আছে? এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। আমি এমনিতে একটা শর্টস বানাবো, বানাইনি, বানাবো।
যেটা হচ্ছে কি ব্লগ তো সবাই দেখে না, শর্টস সবাই দেখে, এই জন্য আমি একটা শর্টস বানাবো এই ড্রেসটা নিয়ে। দেখো ড্রেসটা দেখো, তোমরা এটা চিনতে পারছো তো, ভাইরাল ড্রেস সবাই দেখেছো আশা করি। এই যে দেখো এইরকম, এই যে পেটের কাছে একটুখানি কাটা, এই যে, ঠিক আছে। আর পিঠটা দেখাচ্ছি, এই হচ্ছে তার পিঠ, এই যে দেখো, দেখতে পাচ্ছ? আর পুরোই লং, দেখো পুরো লং এর ওপরে। আর কালারটাও খুব ভালো এসছে, পরেছিল। এই যে দেখো কালারটা কি সুন্দর মানাচ্ছে, তাই না? আমার তো দারুণ লাগছে এই ভাইরাল ড্রেসটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে। দেখো আমার তো দারুণ লাগছে। তো চলো, আমার আরো অনেকগুলো পার্সেল আমি অর্ডার করেছি, যেগুলো হচ্ছে গিয়ে আসেনি, তো এলে অবশ্যই তোমাদের সঙ্গে, এবার আমার টিপ উঠে পালালো তো, এলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো এরপরে কি করছি না করছি দেখতে থাকো।
ড্রেসটা আমি পরেও দেখছিলাম, দেখো কি সুন্দর লাগছে ড্রেসটা। আমি এটা কিন্তু ফেসবুকে ভিডিও পোস্ট করবো বলে, ইনস্টাতে ভিডিও পোস্ট করবো বলে একটা মানে ভিডিও শুটই করছিলাম। তো ওটা যখন আমি ফেসবুকে আরো আপলোড করবো তখন তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো মানে ড্রেসটার স্টাইল সম্পূর্ণ আলাদা, এতটাই সুন্দর। আর এই ড্রেসটা তো এখন ভাইরাল, সবাই আনছে। পেটের কাছে এইরকম ভাবে একটুখানি কাটা আছে, আর পেছনে তো দারুণ লাগছে, পেছনের ডিজাইনটা তো আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর পেটে যে দেখো কত বড় কাটা আছে, তো আমি ভাবছি একটুখানি সেলাই টেলাই করে দিব নাকি, তার কারণ হচ্ছে আমার একজন আছে, ও একদমই এসব কাটা আরো পছন্দ করে না। তো পেছনে কাটা আরো থাকুক কোনো অসুবিধা নেই, পেছনটা সামনে যাতে কোনো কিছু না হয়। তো সামনে আমাকে কাঁধটা একটুখানি মারতে হবে, নিচের দিকে ঝুলে আছে। তারপরে ও পেট টেট দেখানো পছন্দ করে না, মানে আমি শাড়ি পরি বা কোনো ড্রেস পরি আজ পর্যন্ত কোনোদিন মানে পেট দেখাইনি, তো ওই জন্য ও পছন্দ করে না পেট দেখানোটা। তো ওটা ভাবছি কিছু সেলাই টেলাই করে নেবো, বা হালকার উপর যদি দেখা যায়, যেহেতু স্টাইলটা আছে, হালকার উপর যদি দেখা যায় ঠিক আছে, যদি বেশি দেখা যায় ওটা কিন্তু পছন্দ করে না, মানবেও না। তো যাই হোক, তারপরে এই যে দেখো বসে গেছিলাম খাবো বলে, আমার অল টাইম মুখ চলতেই থাকে। এই যে এইগুলো আমাকে এনে দিয়েছিল, তো এগুলো 4টা মতন এনে দিয়েছিল, তো বেশি দিন হয়নি, তবুও আমাকে আবার জিজ্ঞেস করছিল তোমার কি শেষ হয়ে গেছে? আমি বলি না না আমার শেষ হয়নি এখন আছে। বললো ঠিক আছে শেষ হলে আমাকে বলে দিবে। আর শেষ হয়নি, <laughs> অন্যদিকে দেখাচ্ছিলাম বলে পড়ে গেছিলো। তো আমি আর মা খাচ্ছিলাম, একটা খেয়ে নিয়েছি, তারপর দেখো আবার একটা কাটতে বসে গেছি। তো খাচ্ছি বিকেলে, মানে দুপুরের দিকে, সরি বিকেল বলছি, দুপুরের দিকে মা ওইখানে রান্না বান্না করছে। তো আমার আর কোনো কাজ নেই, মোবাইল নিয়ে বসছিলাম, মোবাইল নিয়ে সবসময় বসতেও ভালো লাগে না। আর এই যে এখন একটুখানি খাচ্ছি, আর আমার বাবা টিভি দেখছে, মা রান্না করছে, আমি এখানে একটুখানি খাচ্ছি। তারপরে আমার তো চান টান করা হয়ে গেছে, পুজো টুজো করা হয়ে গেছে, আমার তো আর কোনো কাজই নেই। তো তারপরে মানে ভাত মা রান্না করছে, তো খাওয়া দাওয়া করবো, তারপরে না আমি ঘুমিয়ে যাবো। তার কারণ হচ্ছে অনেক সময় রোদ টোদ ওঠে না, তাই মাথা টাথা যন্ত্রণা করে ঘুমিয়ে যাই। আর এখন তো বৃষ্টিকাল, তো বৃষ্টিকাল নয়, এখন তো বৃষ্টি আরো হচ্ছে, তো ঠান্ডা ওয়েদার পেয়েও না ঘুমিয়ে যাই।
একটুখানি দেখাই। ও মা, এটা কিন্তু স্যাঁচকা হয়নি জানো তো, এটা বেশ ঠিক আছে, কিন্তু সেটা স্যাঁচকা।
এক্ষুনি একটা খেয়ে নিয়েছি, মা মেয়ে দুজন মিলে, আর এখানে পড়েছে, আবার একটা বের করেছে। এগুলো আমার কাছে অনেকগুলোই ছিল, তো এগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে। আর মুখটা সবসময় যেন চলছে, কিছু না কিছু খাই খাই। এইদিকে মা রান্না বান্না করছে, ভাবছিল বৃষ্টিতে আজকে উনুনে রান্না করতে পারবে না, কিন্তু বৃষ্টি হয়নি, মানে হয়েছে বন্ধ হয়ে গেছিলো। তো এই যে একটা খেয়েছি, এটা আমি এখন খাবো না, ভাত খাবো না, হলে ভাত খেতেই পারবো না, দিয়ে আবার বিকেলের দিকে আবার খিদে পেয়ে যাবে।
সন্ধ্যের দিকে না আমার কিছু খেতে ইচ্ছা করছিল, তো দিয়ে গেছে আমাকে, তো পকোড়া টকোড়া এটা সেটা দিয়ে গেছিলো, তো খাচ্ছিলাম। আর আমার মা কিন্তু রাতে পিঠে বানিয়েছিল, আমি ভিডিও টিডিও কোনো কিছুই বানাইনি, বিরক্ত লাগছিল আমার, শুয়েছিলাম আমি আর কি, মোবাইল টোবাইল দেখছিলাম, ভিডিও টিডিও এডিট টেডিট ছিল। তো যাই হোক, এটা আমি খাবো। এই ছিল আজকে ব্লগ, কেমন লাগলো আমার ডেলি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, বাড়িতে থেকে অনেকদিনের পর ভিডিও শুট করলাম আমি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।